Hello viewers, welcome to back my YouTube channel. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। তো আপনার ফোনে কি আপডেট আসছে বা কোনো অ্যাপস কি আপডেট আসছে কি না সেটা আপনারা কিভাবে চেক করবেন বা সেটা কিভাবে বুঝবেন? তো চেক করার জন্য আপনাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, আপনার ফোনে অবশ্যই গুগল প্লে স্টোরটি রয়েছে, আপনারা জাস্ট কী করবেন, প্লে স্টোরটি ওপেন করে নেবেন। সো আমি প্লে স্টোরটি ওপেন করে নিলাম। দেন Google Play Store open করার পর এখান থেকে ওপরের লোগোতে একটা ক্লিক করে দেবেন। কারো কারো লোগোর নিচেও থাকতে পারে, তো এখানে প্রোফাইল লোগোতে একটা ক্লিক করে দেবেন। দেন প্রোফাইল লোগোতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপর আপনাদের এখান থেকে খুঁজে নিতে হবে manage apps and device. Just আপনারা এখানে একটা কী করবেন, ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে একটা ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। এরপরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আপডেট অ্যাভেলেবেল, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার ফোনে কতগুলো অ্যাপস আপডেট আসছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভালো একটা মানে অনেক অ্যাপসে কিন্তু এখানে আপডেট আসে, চল্লিশটা অ্যাপস কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু চল্লিশটা অ্যাপস কিন্তু এখান থেকে আপডেট আসছে, ঠিক আছে। সো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এভাবে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে জানতে পারবেন। এরপর আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এখান থেকে আপডেট অলে ক্লিক করে কিন্তু এগুলো সব একসাথে আপডেটটা দিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা যদি কিছুটুকু হলো আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেলটি রয়েছে Parvez Tech Help YouTube চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে জাস্ট অল অপশনে ক্লিক করে দেবেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও কখনো মিস করবেন না।